চান্দিকা হাথুরুসিংহের খুবই পছন্দের ছিলেন রিশাদ হোসেন। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত না খেলেও রিশাদের যে ইন্টারন্যাশনাল ডেবিউ, নিয়মিত ইন্টারন্যাশনালে সুযোগ পাওয়া, সেটা হাথুরুরই কল্যাণে। শ্রীলঙ্কান মাস্টারমাইন্ড যে ঠিক ছিলেন তা তো এখন পুরো দুনিয়াই দেখছে। আরও একজন লেগিকে হাথুরুর মনে ধরেছিল, শান্তকে যিনি বল করছেন ওয়াসি সিদ্দিকী। দুই হাজার তেইশ বিশ্বকাপে শান্তদের বল করার জন্য ওয়াসিকে ভারতে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন হাথুরু। এই লেগির বয়স তখন সবে ষোলো। বিশ্বকাপের শেষ অনুশীলনে দলের সবার পক্ষ থেকে অটোগ্রাফ সম্বলিত ক্যাপও পেয়েছিলেন ওয়াসি।
হাতুড়ি স্যার আমাকে বলছে যে তুমি এইভাবে বোলিং করো, ইন্টারন্যাশনাল লেভেলটা দেখো এরকম, তো এইভাবে বোলিং করলে তুমি ইনশাল্লাহ একদিন ভালো কিছু করতে পারবা। ওই এক্সপিরিয়েন্সটা সবসময় আমাকে কাজে দিতেছে এখন পর্যন্ত, কারণ ওইখানে সবাই ন্যাশনাল টিমের সবাই ছিল, তো ওইখানে একটা কম্পিটিশান ছিল, তো ওইখানে আমি অনেক কিছু শিখতে পারছি। বাইরের দেশের প্লেয়ারদের প্র্যাকটিস দেখছি, ন্যাশনাল টিমের সাথে প্র্যাকটিস করছি, তো ওইখানটা আমার অনেক ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে। মিরাজ ভাই আমাকে ক্যাপটা দিছিল, তো ওই স্মৃতিটা আমার কাছে এখন আমার ফোনে আমি সবসময় দেখি ওই স্মৃতিটা।
শুধু হাথুরু না, জাতীয় দলের স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদও ওয়াসির বোলিংয়ে মুগ্ধ। জাতীয় দলের ক্যাম্পে পাকিস্তানের এই কিংবদন্তির গুডবুকে জায়গা পেয়েছেন আঠারো বছর বয়সী এই লেগি।
যখন ন্যাশনাল টিমের ক্যাম্প চলতেছিল, যখন স্যার আসছে, তখন আমি ন্যাশনাল টিমের গ্রুপে ছিলাম, তো প্র্যাকটিস করছি। স্যার আমাকে ফার্স্ট দিন কিছু বলে নাই, তারপর আমি দেখছি যে ভালো বোলিং করছি। তারপর সেকেন্ড দিন আমাকে বলছে যে তোমার সব কিছু ঠিক আছে, জাস্ট একটু লেগ স্পিনটা একটু টার্ন করানোর দিকে মনোযোগ দাও, তাহলেই হবে।
জাতীয় দলের ক্যাম্প পাশাপাশি দলের সঙ্গে বিদেশ বিভুঁইয়ে অনুশীলন করে অভিজ্ঞতা অর্জন করেছেন ওয়াসি। সেই অভিজ্ঞতা এখন কাজেও লাগছে। গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগে খেলছেন ওয়াসি। দিন কয়েক আগেই নিয়েছেন ক্যারিয়ার বেস্ট ছয় উইকেট।
আমি সবসময় যেখানে বোলিং করি, প্র্যাকটিসে হোক ইভেন ড্রিলে হোক, আমি চেষ্টা করি যে আমার বল যাতে একটা জায়গায় আমি করতে পারি। যে ওই দুইটা তিনটা বল যেটা সবাই চিন্তা করে যে একটা লেগ স্পিনার দুই তিনটা বল খারাপ দিবে, ওই জিনিসটা আমি এড়াই ইয়া করি যে ওই জিনিসটা যাতে আমার না হয়। গুগলটা নিয়ে বেশি কাজ করি, লেগ স্পিনটা তো আছেই, ওইটার সাথে গুগলটা নিয়ে একটু কাজ করি। আর যেটা সোজা, যেটা ফ্লিপার বলে, ওইটা আমার ন্যাচারালি হয়।
ওয়াসির দল সুপার লিগে উঠেছে, অর্থাৎ সাত ম্যাচে এগারো উইকেট নেয়া ওয়াসির সামনে উইকেটের ঘরে আরও বেশি সংখ্যা বসানোর সুযোগও বাড়ছে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.